মুসলমান ভাইরে আমার, এই বন্ধু, আজকে আমরা যেই মাসটাতে পদার্পণ করেছি এই মাসটার নাম অনেকেই জানি, অনেকেই জানি না, ঠিক কিনা? যদি বলা যায় জানুয়ারির পরে কি মাস, সবাই বলতে পারবো ফেব্রুয়ারি। যদি বলা যায় মাঘ মাসের পরে কোন মাস, সবাই বলবো ফাল্গুন মাস, ঠিক কিনা? কিন্তু মুসলমান শুধু জানে জানে জানে, শুধু একটা মাসের নাম জানে, যেই মাসটার নাম হলো রমজান, বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরে আমার, যেই মাসটার মধ্যে পদার্পণ করলাম, এত দামি মাস, এত দামি মাস, যেই মাসটার নাম হলো শাবান মাস, কথা বলেন ঠিক কিনা? বন্ধু, এই শাবান মাস এত দামি, এত দামি, এত দামি, এই শাবান পুরা মাসটায় পুরা মাসটাই বান্দার নেক আমলগুলি আসমানে চলে যায়, বলি সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনো কা কাম হা, মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। চিল্লাবেন আল্লাহু আকবার। হয় নাই মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার। এই বন্ধু, বান্দার আমলগুলি সপ্তাহের মধ্যে প্রতি বৃহস্পতিবার আসমানে চলে যায়, আল্লাহু আকবার বলেন। আর এমন একটা মাস, যেই মাসটা শাবান মাস, এই মাসের পুরা মাসটাতেই বান্দার আমল আসমানে চলে যায়, আল্লাহু আকবার। তাহলে শাবান মাস দামি কিনা? মুসলমান ভাইরে আমার, এই মাসটার মধ্যে আল্লাহর হাবিব এত নেক আমল করেছেন, এত কোরআন তেলাওয়াত করেছেন, এত ইবাদত করেছেন, এত রোজা রাখছেন। আল্লাহর পয়গম্বর রমজান বাদে রমজান বাদে অন্য কোন মাসে পয়গম্বর এত রোজা রাখে নাই, বলি সুবহানাল্লাহ। এত দামি মাস। মুসলমান ভাইরে আমার, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনি দেখি প্রতি বৃহস্পতিবার রোজা থাকেন, সোমবার রোজা থাকেন, কারণটা কি? আমাদের সমাজের মধ্যে অনেক মা বোন আছে রোজা রাখার জন্য পাগল, ঠিক কিনা? দিনের তারিখ দেখে না, ওরা রোজাতে এক্সপার্ট কিন্তু নামাজ পড়ে না, আছে কিনা? রোজার কথা বললে হুজুর রোজা কোন দিন? বলো অমুক দিন। একটা, হুজুর আমি তিনটা করব, ঠিক কিনা কথা বলেন? কিন্তু অনেক মা আছে নামাজের ধার ধারে না। এ পর্দালে মা, কথাগুলি ভালো করে শোনো। আল্লাহ বিধান দিয়েছেন, নামাজ ফরজ করেছেন, রমজান রোজাও কিন্তু ফরজ করেছেন, ঠিক কিনা? নামাজ সকলের উপর ফরজ, রোজাটাও সকলের উপর ফরজ, কিন্তু হজ আবার সকলের উপর ফরজ না, ঠিক কিনা? মুসলমান ভাইরে আমার, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জন্য সোমবার দিন রোজা রাখেন, বৃহস্পতিবার দিন কি জন্য রোজা রাখেন, কারণটা বলবেননি?
আপনি কি জন্য সোমবার দিন রোজা রাখেন, বৃহস্পতিবার দিন কি কারণটা বলবেন?
আল্লাহর নবী ডাক দেয়া কয়, এই সাহাবারা শোনো শোনো শোনো, আমি সোমবার এই জন্য রোজা রাখি, কারণ সোমবার দিন আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাকে পাঠিয়েছেন।
আল্লাহর নবী ডাক দিয়ে কয়, এই সাহাবারা শোনো শোনো, কারণ তাআলা এই পৃথিবীতে আমাকে পাঠিয়েছে।
বলি সুবহানাল্লাহ, চিল্লায় বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরে আমার, আল্লাহর নবী কয় সোমবারের দিন আমাকে আল্লাহ জন্ম দিয়েছে, পৃথিবীতে পাঠাইছে, এই জন্য শুকরিয়া তান শুকরিয়া হিসেবে আমি রোজা রাখি।
ভাইরে আমার, আল্লাহর নবী কয় সোমবার দিন আমাকে আল্লাহ জন্ম দিয়েছে, পৃথিবীতে পাঠাইছে, এই জন্য শুকরিয়া তান শুকরিয়া হিসেবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তবে আপনি বৃহস্পতিবার কি জন্য রোজা রাখেন?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তবে আপনি বৃহস্পতিবার
আল্লাহর নবী কয়, বৃহস্পতিবারের দিন বান্দার ভালো আমলগুলা, নেক আমলগুলা আসমানে চলে যায়।
কয়, বৃহস্পতিবারের দিন বান্দার ভালো আমলগুলা
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, যেহেতু বৃহস্পতিবারে বান্দার ভালো আমলগুলো আসমানে চলে যায়, তাহলে আমি বৃহস্পতিবার দিন রোজা থাকি, রোজা থাকি এই কারণ আমার আমলগুলা, আমার নেক কাজগুলা, ভালো কাজগুলা যেহেতু আল্লাহর আরশে পৌঁছবে, তবে যেন রোজা অবস্থায় পৌঁছে।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ভালো আমল তাহলে আমি বৃহস্পতিবার দিন রোজা থাকি, রোজা থাকি, আমার নেক কাজগুলা, ভালো কাজগুলা আরো পৌঁছবে, রোজা অবস্থায়।
বলে সুবহানাল্লাহ। মুসলমান ভাইরে আমার, এই শাবান মাস এমন একটি